মানুষের পক্ষে সম্ভব নয়। আজকে ছোট্ট একটি দেশ পরিচালনা করতে গিয়ে রাষ্ট্রপ্রধানকে অন্য রাষ্ট্রের কাছে ভিক্ষার হাত পাততে হয় খাদ্যের জন্য, ডলারের জন্য। সে তামাম দুনিয়া মানুষকে কেমনে খাও? আমার ভাইরা, সুলাইমান আলাইহিস সালাম একদিন বলেন, আল্লাহ বিশাল রাজত্ব দিয়েছো তুমি, কর্তৃত্ব তুমি দিয়েছো, ক্ষমতা তুমি দিয়েছো, অর্থ সম্পদ তুমি দিয়েছো, মনে আমি একদিন তোমার তামাম দুনিয়ার সমস্ত প্রাণীকে আমি এক বেলা খাওয়াবো, এক বেলা দাওয়াত দিয়ে খাওয়াবো, আমি এক বেলা জিয়াফতের ব্যবস্থা করব। আমার আল্লাহ বললেন, সুলাইমান, তামাম দুনিয়ার সমস্ত প্রাণীকে তুমি এক বেলা খাবার দিতে পারবে না, তুমি এমন দুঃসাহস দেখাতে এসো না। সুলাইমান আলাইহিস সালাম বলেন, আল্লাহ এটা আমার দুঃসাহস নয়, আমার একটু ইচ্ছা, আমার একটু খায়েশ, আপনি আমারে যত সম্পদ দান করেছেন এর নিয়ামতের শুকরিয়া স্বরূপ আমি একবেলা আপনার সৃষ্টিকে আমি খাওয়াতে চাই। অনেক রিকোয়েস্ট করার পরে আল্লাহর সাথে কাকুতি মিনতি করে বলার কারণে আল্লাহ রাব্বুল আলামিন অনুমতি দিয়ে দিলেন, সুলাইমান রে যাও, তুমি আমার প্রাণীগুলোকে একবেলা খাওয়ানোর ব্যবস্থা করে দাও। সুলাইমান আলাইহিস সালাম দাওয়াত দিলেন সমস্ত প্রাণীকে। আমার ভাইরা জিনের মাধ্যমে দাওয়াত দেওয়া শুরু করে দিয়েছেন, জিন দেবতার মাধ্যম দিয়া খাবারের ব্যবস্থা করলেন। দিন কোন ঠিক হয়ে গিয়েছে। সেই দিন আসার পর আমার ভাইরা, যে যেমন প্রাণী, যার যেমন বসার স্টাইল, তার ওই রকম আসন তিনি তৈরি করে দিলেন। আমার ভাইরা আস্তে আস্তে করে মেহমান সুলাইমান আলাইহিস সালামের বাড়িতে আসা শুরু করে দিয়েছে। আমার ভাইরা, সমস্ত মেহমান গুলো আসতেছে, জিনেরা আসতেছে, ভাল্লুক আসতেছে, উট আসতেছে, দুম্বা আসতেছে, মহাসমুদ্রের প্রাণীগুলো চলে আসতেছে। নবীর বাড়িতে দাওয়াত খাবে, বাদশার বাড়িতে দাওয়াত খাবে। আমার ভাইরা, এমন সময় সমুদ্রের ভিতর থেকে, সমুদ্রের ভিতর থেকে, সমুদ্রের ভিতর থেকে একটা মাছ উঠে আসলো আর তার লোকদেরকে বলল, ও সুলাইমানের লোকেরা, আমি তো এসেছি অনেক পথ পার হয়ে, আমারও তো হাতে সময় নাই, আমি এক জায়গায় চলে যাব, ওরা আসে আসুক, আমাকে একটু আগে খাবার দাও, আমি খেয়ে দিয়ে এখান থেকে আমি বিদায় হয়ে চলে যাব। আমার ভাইরা তাই প্রাণীটাকে বসার ব্যবস্থা করে দিলেন, সামনে কিছু খাবার দিলেন। এই প্রাণীটি ডাক দিয়ে বলল, রে সুলাইমানের লোকেরা, আমার সামনে খাবার নিয়ে আসো। তারা বললো, তোমার সামনে তো খাবার দিয়েছি। এবার সমুদ্রে মাছ বললো, সুলাইমানের লোকেরা, এক লোকমা খাবার তো তুমি আমাকে দিবা, তামাম দুনিয়ার সমস্ত প্রাণী যে খাবারগুলো খাবে, সমস্ত খাবারগুলো এনে এই সমুদ্রের মাছটার সামনে রেখে দিলেন। আশ্চর্যের ব্যাপার হলো, ওই একটি মাছ সমস্ত আমার বয়ান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তামাম দুনিয়ার মানুষ এই পৃথিবীতে এসেছে, সমস্ত সৃষ্টির জন্য আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। আসমানের ভিতরে যা আছে, জমিনের ভিতরে যা আছে, মহাশূন্যের ভিতরে যা আছে, আমার বন্ধুগণ, যতগুলো সৃষ্টি পৃথিবীতে এসেছে, এমন কোন সৃষ্টি নাই যে সৃষ্টির জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করে নাই। সমস্ত সৃষ্টির জন্য তিনি রিজিকের ব্যবস্থা করে দিয়েছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, একজন মানুষ তার জন্মগ্রহণ করার আগে আল্লাহ রাব্বুল আলামিন তার রিজিকের ফয়সালা করে দিয়েছেন তার জন্মে পঞ্চাশ বছর আগে। আমার ভাইরা, যখন মানুষ পেটের ভিতরে থাকে, পেটের ভিতরে থাকা অবস্থায় দুনিয়ার কোন মানুষ খাদ্যের যোগান দিতে পারে নাই, ওই মায়ের পেটের ভিতরে আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার রিজিকের ব্যবস্থা করে দিয়েছিলেন। আমার ভাইয়েরা, মায়ের পেটের ভিতরে সন্তান যখন ছয় সাত মাস অতিবাহিত করে ফেলে, ক্ষুধার উদ্রেক হয়, দুনিয়ার কোন ডাক্তার কবিরাজ, দুনিয়ার কোন বিজ্ঞানী ওই সন্তানের আত্মীয় স্বজনেরা পিতা মাতা কেউ রিজিকের ব্যবস্থা করে দিতে পারে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন মায়ের মাসিককালীন রোগকে বন্ধ করে দিয়া, সন্তানের নাভির সাথে নাভিকে জয়েন করা দিয়া আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার মায়ের পেটের ভিতর রিজিকের উত্তম ফয়সালা করে দেয়। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এমন ভাবে খাদ্যের ব্যবস্থা আমার আল্লাহ করে দিয়েছেন। ও মুসলমান, সন্তান যখন মায়ের পেটের ভিতর থেকে বের হয়ে আসলো, এখন সে কি খাবে, তার দাঁত নাই, খাদ্য নালী চেকন, পাকস্থলী দুর্বল। আমার ভাইরা, দুনিয়ার কোন দামি দামি খাবার ওই সন্তানের জন্য খাওয়া আর সম্ভব নয়, দুনিয়ার কোন দামি খাবার খাওয়া সম্ভব নয়। আমার আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করে দিলেন। সন্তান যখন পৃথিবীতে আসে, যে মায়ের বুক ছিঁড়ে সন্তান দুনিয়ার মধ্যে ছিঁড়ে আসলো, ওই মায়ের স্তনের উপরে আমার আল্লাহ রাব্বুল আলামিন দুইটা খাদ্যের গোডাউন তৈরি করে দিয়েছে। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের কত উত্তম ফয়সালা করে দেন।
মার বুকের উপরে দুইটি খাদ্যাভার তৈরি করে দিয়েছেন, এমন খাবার দিয়েছেন, সন্তান যখন জন্ম নেয় ওই জন্ম হওয়ার আগেও মায়ের স্তনে কোনো দুধ জন্ম নেয় না, স্তন কেটে দিলে রক্তের বন্যা বয়ে যাবে, এক ফোঁটা দুধ বের হবে না। কিন্তু সন্তান যখন পৃথিবীর জমিনে চলে আসে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, যখন তুমি দুনিয়ার ভিতরে চলে আসলে শিশু আকারে, সুম্মা নুখরিজুকুম তিফলা, আমি তোমারে শিশু বানায় যখন দুনিয়ার মধ্যে পাঠায় দিয়েছি, কি খাবে, কেমনে খাবে, দুনিয়ার কারুর ভাব কারুরের ভাবার দরকার নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার রিজিকের উত্তম ব্যবস্থা করলাম। মায়ের বুকের উপরে তোমার জন্য আমি খাদ্যের গোডাউন একটা নয় দুইটা খাদ্যের গোডাউন আমি আল্লাহ বানায়া দিয়েছি। মুমিন কান লাগান, আল্লাহ রাব্বুল আলামিন এমন ব্যবস্থা করে দিয়েছেন, মায়ের স্তনের এই মোটা যদি পাইপের মতো মোটা হতো, ছোট কচি বান্দা তুমি, তোমার এই খাদ্য নালী বুঝে যেত, তুমি খেতে পারতে না। আমি আল্লাহ ওই মায়ের স্তনের উপরে এক নয় দুই নয়, আমি ছত্রিশটি ছিদ্র বানায়া আমি তোমার খাবার উপযোগী করে দিয়েছি বান্দা। আমি হিমশীতল বরফের মতো দুধ দেই নাই, আবার ফুটন্ত গরম পানির মতো গরম দুধ আমি দেই নাই, উষ্ণ উষ্ণ গরম বানায়া মায়ের স্তনের মধ্যে দিয়েছি বান্দারে। তুমি যখন মায়ের স্তনের মুখে তুমি মুখ লাগাইয়া জোরে তুমি চোষা মারো, ওই স্তন থেকে আস্তে করে দুধ বের হয়ে এসে তোমার ক্ষুধার্ত খাদ্য নালী নিবারণ হয়ে আমি আল্লাহ তোমার ক্ষুধা নিবারণ করে দেই। আমার বন্ধুগণ, তাহলে দুনিয়াতে আসার পর তিনি রিজিকের ব্যবস্থা করে দিলেন। আমার এমন রিজিক আমার আল্লাহ দিয়েছেন নবী গো, যেই দিকে দৃষ্টি তুমি নিক্ষেপ করো না কেন, আমার রিজিকের অবরন্ত ফুল গোধারা তুমি দেখতে পারবে। আমার ভাইরা, আমার আল্লাহ রব্বুল আলামিন এই জমিনটাকে মানুষের রিজিকের একটা উর্বর জমি বানায় দিয়েছেন। ও মুসলমান, কেমনে তুমি আল্লাহরে ভুলে যাও? কেমনে তুমি বলো কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইনা তুরজাউন।
কেমনে অস্বীকার করো রে বান্দা, অস্বীকার কেমনে করো? আমি আল্লাহ বলতে কিছু নাই, তবে আমি তোমারে বানাইছি, আমি তোমার জীবন দিয়েছি, আমি তোমাকে আবার জীবন দান করব, মৃত্যু আমি দান করব, সব কিছু আমি করি বান্দারে। জীবন তোমারে দান করেছি, জীবন দিয়ে আমি ক্ষান্ত করে দেই নাই। গোটা জীবনে কেমনে জীবন ধারণ করবে তার উত্তম উপকরণ আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দান করেছি। আমার ভাইয়েরা, এমন রিজিকের ব্যবস্থা আল্লাহ করলেন, একই জমিন, এক জায়গায় মরিচ গাছ, তার স্বাদ ঝাল, তার কাছে নারিকেল গাছ, মাথার উপরে পানি, পানি আবার মিষ্টি, এর কাছে কাঁঠাল গাছ, এক এক কাঁঠালের এক এক স্বাদ, তার গাছ পাশে আম গাছ, এক এক আমের এক এক স্বাদ। আমার ভাইরা, এরপরে তেঁতুল গাছ বড় টক, এর পাশে মরিচ গাছ বড় ঝাল, এর পাশে কুশাল, মুখ ভরে চাপ দিবেন গোটা মুখ আপনার রস দিয়ে ভরে যাবে। তার পাশে তল্লা বাঁশ, চাপ দিবেন তো আপনার দাঁত ভাঙবে। ও নিয়ামত কে দিয়েছে রে বান্দা? আল্লাহ তুমি কেমনে ভোলো? তোমার যদি ছোট্ট একটু জ্ঞান তোমার থেকে থাকে, একটু বিবেচনা করো। আল্লাহ বলেন, ফাবি আই আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। আমার কোন নিয়ামতকে অস্বীকার করবে তুমি? কোন নিয়ামতকে অস্বীকার করতে পারো তুমি? আমার বায়না, কোন নিয়ামত কি তুই অস্বীকার করবি রে বান্দা? তুই জমিনে অফুরন্ত নিয়ামতের ফুল গোদার আমি তোর জন্য প্রবাহিত করে দিয়েছি। আমার ভাইরা, সমুদ্রের ভিতরে যখন তুমি নিক্ষেপ করো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী, আমি ওই সমুদ্রের ভিতরে তাজা গোশতের ব্যবস্থা করে দিয়েছি। তার মানে হলো এমন প্রজাতির মাছ আল্লাহ পাক দিয়েছেন। আমার ভাইরা, তামাম দুনিয়ার মানুষগুলো এই এক শুধুমাত্র মাছের নিয়ামতেই তো শুকরিয়া শেষ করতে পারবে না। আমার ভাইরা, মাছের চাহিদা পূরণ করার জন্য শিং মাছ যথেষ্ট ছিল, অথবা যে কোনো একটি মাছ যথেষ্ট ছিল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তো দিয়েছেন বোয়াল মাছ, দিয়েছেন পাবদা মাছ, সাথে দিয়েছেন শোল মাছ, দিয়েছেন শিং মাছ, দিয়েছেন বাইম মাছ, দিয়েছেন কাতলা মাছ, আরো দিয়েছেন চিতল মাছ, আরো দিয়েছেন সামুদ্রিক মাছ, দিয়েছেন ইলিশ মাছ। হাজার হাজার প্রজাতির হাজার হাজার স্বাদের মাছ দিয়া আমার আল্লাহ রাব্বুল আলামিন গোটা সমুদ্রকে উম্মতের জন্য, বান্দার জন্য রিজিকের ব্যবস্থা করে দিয়েছে।
আমার ভাইরা, মানুষের জন্য গোশতের চাহিদার দরকার আছে। আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র গাভীর গোশত দিয়ে হালাল করতেন, কোনো অসুবিধা ছিল না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন শুধু গাভীর গোশতকে তিনি ক্ষান্ত থাকেন নাই, গাভীকে হালাল করেছেন, বকরিকে হালাল করেছেন, ভেড়াকে হালাল করেছেন, দুম্বাকে হালাল করেছেন, উট হালাল করেছেন, হরিণ হালাল করেছেন, কবুতর হালাল করেছেন, মুরগি হালাল করেছেন, হাঁস হালাল করেছেন, হাজার হাজার প্রাণীকে হালাল করে আল্লাহ পাক তার বান্দাকে রিজিকের ভিতরে ডুবাইয়া দিয়েছেন। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এতগুলো রিজিক দিয়া তোমারে বাঁচালেন। শুধু তাই নয়, গাভীর দুধ আমার আল্লাহ পাক শুধু গোশতকে হালাল করে দেয় নাই, গাভীর ভিতরে আমার আল্লাহ রাব্বুল আলামিন দুধ দিয়েছেন। বান্দা, তুমি কি চিন্তা করেছো, তুমি গাভীকে খাওয়ালে ঘাস, শুকনো খের খোল গুঁড়া পানি দিয়ে খাওয়ালে, আর আল্লাহ রাব্বুল আলামিন তার এগুলোকে ডাইলেশন করে দিয়া একটু ফুট দিয়া তিনি পায়খানা বের করে দিলেন, তার একটু নিচ দিয়ে পেশাব বের করে দিলেন, ঠিক তার নিচ দিয়া জান্নাতে খাদ্য ফুটফুটে সাদা দুধ আল্লাহ বের করে দিয়েছে। আহ, এই নিয়ামতের কথা চিন্তা করলে অহংকারী মাথা আল্লাহর কুদরতি পায়ে সেজদা অবনত হতে বাধ্য হবে। আমার ভাইয়েরা, এই দুধকে আল্লাহ রাব্বুল আলামিন শেষ করে দেয় নাই। দুধকে জান্নাতে খাবার দুনিয়াতে আমার আল্লাহ খাওয়ালেন, দুধকে ফাটায়া মাখন বের করে দিলেন। আমার ওই মাখনকে ফাটায়া আমার আল্লাহ ওই মাখনের ভিতরে সুন্দর ঘির ব্যবস্থা করে দিয়েছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ পাক বলেন, ও নবী আপনি বলে দেন, এই দুনিয়ার এমন কোন সৃষ্টি নাই, এমন কোন প্রাণী এই জমিনের মধ্যে নাই যে প্রাণীর জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য আমি আল্লাহ খাবারের ব্যবস্থা করি নাই। সকলের জন্য খাবারের ব্যবস্থা করেছি।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, মানুষ ব্যাংক ব্যালেন্স তৈরি করে খাবারের জন্য, রুজি রোজগার সংগ্রহ করার জন্য, কিন্তু একটি পাখি সকালবেলায় আল্লাহর নাম নিয়ে ঘর থেকে বের হয়ে যায়, আবার সে সন্ধ্যাবেলা ঘর ঘরের মধ্যে ফিরে আসে। ও মুসলমান, একটু কি ভেবে দেখেছো যে পাখিটির কোনো ব্যাংক ব্যালেন্স নাই, খাদ্য মজুত নাই, তার কোনো আবাদ নাই, চাকরি নাই, বাকরি নাই, তাদের কোনো খাদ্য মজুত নাই, তাদের জন্য কোনো গম নাই, ধান নাই, সরিষা নাই, কোনো কিছু তারা আবাদ করে না। কিন্তু দুনিয়ার কোনো প্রাণী তো এমন নাই যে প্রাণীগুলো না খেয়ে তারা জীবন যাপন করে। কে না খেয়ে রয়েছে? বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, গভীর অরণ্যের ভিতরে, গভীর সমুদ্রের ভিতরে, গভীর জঙ্গলের ভিতরে বাঘের বসবাস রয়েছে, হরিণের বসবাস রয়েছে। ভাবতে তো অবাক লাগে, বাঘ যেখানে হরিণকে শিকার করে খায়, ওই হরিণ ওই জঙ্গলের ভিতরে বাঘও থাকে, আবার হরিণও থাকে। হরিণের প্রজনন হয়, হরিণও বাচ্চা আবার দেয়। ওই হরিণটাকে শিকার করে বাঘ খেয়ে বাঘের ক্ষুধা নিবারণ করে। তাহলে ওইখানে বাঘের জন্ম হলো, বাঘের জন্য হরিণের জন্ম হলো, আবার হরিণের জন্য আমার আল্লাহ পাক সবুজ পাতা দিয়ে গোটা অরণ্যকে ভরে দিয়েছেন। এমনি ভাবে সমস্ত প্রাণীর রিজিক আমার আল্লাহ রাব্বুল আলামিন নিজের হাতে তিনি বন্টন করে দিয়েছে। কোথায় যাবেন আপনি? কোথাও কোনো ঘাটতি পাবেন না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'িল বাসারা হাল তারা মিন ফুতুর। আমার সৃষ্টির ভিতরে তুমি দৃষ্টি নিক্ষেপ করো, দেখতে থাকো আমার সৃষ্টি, আমার সৃষ্টি দেখতে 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 তোমার তোমার চক্ষু দুটি ক্লান্ত হয়ে পরিশ্রান্ত হয়ে আবার তোমার কাছে ফিরে আসবে। আমার মহা সৃষ্টির কর্ম কৌশলের ভিতরে কোনো খুঁত পাবে না। মুসলমান ভাইরা আমার, তামাম দুনিয়ার মানুষের জন্য তিনি রিজিকের ফয়সালা করে দিয়েছেন। পাঁচতলা বিল্ডিং এর মালিক তুমিও খেয়ে বেঁচে আছো, দিন মজুর ভ্যান চালক সেও তো খেয়ে বেঁচে আছে।
আমার ভাইরা, এক একজনের সম্পদের ভিতরে আর একজনের রিজিককে আমার আল্লাহ ঢুকাইয়া দিয়া এই যে রিজিকের মহাকর্ম কৌশল তামাম দুনিয়ার ভিতরে ছড়াইয়া দিয়া কোন মানুষের জন্য, কোন প্রাণীর জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন রিজিকের কোনো ঘাটতি দেয় নাই। আমার ভাইরা, আল্লাহ পাক যার কপালে যতটুকু রিজিক রেখেছে ততটুকু সে অবশ্য অবশ্যই পাবে। কিন্তু আজকে মানুষ ধৈর্য ধারণ করতে পারো না, সবর এখতিয়ার করতে পারো না, রিজিকের পিছনে দৌড়াতে গিয়া আল্লাহ রব্বুল আলামিনের সাথে নাফরমানি করো। আমার ভাইরা, আমার বন্ধুগণ, রিজিক যিনি দেন তিনি হলেন আমার আল্লাহ। রিজিক যদি কেউ বৃদ্ধি করতে চাও, রিজিকের পিছনে দৌড় দিলে রিজিক তুমি পাবে না, রিজিক তুমি পাবে না। রিজিক যদি তুমি পেতে চাও তাহলে রিজিকের মালিকের পিছনে তুমি দৌড়াও। আল্লাহ নবীর জামাতা খলিফাতুল মুসলিমিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আল্লাহর গোলামেরা, তুমি রাতের আধারে আল্লাহর জন্য তুমি দাঁড়িয়ে যাও, রাতের আধার তুমি আল্লাহর জন্য ব্যয় করে দাও, তাহলে দিনের বেলায় দিনের আলোতে আমার আল্লাহ রব্বুল আলামিন তোমাকে অফুরন্ত রিজিক দিয়া তোমাকে পরিপূর্ণ করে দিবে। তো রিজিক দেন যিনি, আপনি তো তার পিছনে নেই, বরং আপনি আল্লাহর দাসত্ব গোলামি ছেড়ে দিয়া রিজিক যিনি দেন তার কাছে না আছে, আপনি হাত পাতেন ভারতের কাছে, হাত পাতেন আমেরিকার কাছে, হাত পাতেন মনিবের কাছে, কেউ রিজিক দিতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তুমি যদি ভয়ের সময় নিরাপত্তা চাও আর ক্ষুধার সময় যদি তুমি খাদ্য চাও, তাহলে এই ঘরের মালিকের কদমের নিচে তোমরা সেজদায় দিতে পারো। আমার ভাইরা, সমস্ত প্রাণীর জন্য তিনি রিজিক দিয়েছেন। তামাম দুনিয়ার ভিতরে, মহাশূন্যের ভিতরে, সমুদ্রের ভিতরে যতগুলো প্রাণী, আমার ভাইরা, প্রাণীর কোন হিসাব নাই। কোন কোন ভাই বলেন আঠারো হাজার মাখলুকাত। না রে ভাই, আঠারো হাজার মাখলুকাত নয়, আঠারো হাজার মাখলুকাত নয়, বরং আল্লাহর এই জমিনে কোটি কোটি আমার আল্লাহ পাক মাখলুকাত রেখে দিয়েছেন, আর সব মাখলুকাতের রিজিক আমার আল্লাহ বন্টন করে দিয়েছে।
কোন মানুষের পক্ষে সম্ভব নয়। আজকে ছোট্ট একটি দেশ পরিচালনা করতে গিয়ে রাষ্ট্রপ্রধানকে অন্য রাষ্ট্রের কাছে ভিক্ষার হাত পাততে হয় খাদ্যের জন্য, ডলারের জন্য। সে তামাম দুনিয়া মানুষকে কেমনে খাও? আমার ভাইরা, সুলাইমান আলাইহিস সালাম একদিন বলেন, আল্লাহ বিশাল রাজত্ব দিয়েছো তুমি, কর্তৃত্ব তুমি দিয়েছো, ক্ষমতা তুমি দিয়েছো, অর্থ সম্পদ তুমি দিয়েছো, মনে আমি একদিন তোমার সামান দুনিয়ার সমস্ত প্রাণীকে আমি এক বেলা খাওয়াবো, এক বেলা দাওয়াত দিয়ে খাওয়াবো, আমি এক বেলা জিয়াফতের ব্যবস্থা করব। আমার আল্লাহ বললেন, সুলাইমান, তামাম দুনিয়ার সমস্ত প্রাণীকে তুমি এক বেলা খাবার দিতে পারবে না, তুমি এমন দুঃসাহস দেখাতে এসো না। সুলাইমান আলাইহিস সালাম বলেন, আল্লাহ এটা আমার দুঃসাহস নয়, আমার একটু ইচ্ছা, আমার একটু খায়েশ, আপনি আমারে যত সম্পদ দান করেছেন এর নিয়ামতের শুকরিয়া স্বরূপ আমি একবেলা আপনার সৃষ্টিকে আমি খাওয়াতে চাই। অনেক রিকোয়েস্ট করার পরে আল্লাহর সাথে কাকুতি মিনতি করে বলার কারণে আল্লাহ রাব্বুল আলামিন অনুমতি দিয়ে দিলেন, সুলাইমান রে যাও, তুমি আমার প্রাণীগুলোকে একবেলা খাওয়ানোর ব্যবস্থা করে দাও। সুলাইমান আলাইহিস সালাম দাওয়াত দিলেন সমস্ত প্রাণীকে। আমার ভাইরা জিনের মাধ্যমে দাওয়াত দেওয়া শুরু করে দিয়েছেন, জিন দেওয়াতের মাধ্যম দিয়া খাবারের ব্যবস্থা করলেন। দিন কোন ঠিক হয়ে গিয়েছে। সেই দিন আসার পর আমার ভাইরা, যে যেমন প্রাণী, যার যেমন বসার স্টাইল, তার ওই রকম আসন তিনি তৈরি করে দিলেন। আমার ভাইরা আস্তে আস্তে করে মেহমান সুলাইমান আলাইহিস সালামের বাড়িতে আসা শুরু করে দিয়েছে। আমার ভাইরা, সমস্ত মেহমান গুলো আসতেছে, জিনেরা আসতেছে, ভাল্লুক আসতেছে, উট আসতেছে, দুম্বা আসতেছে, মহাসমুদ্রের প্রাণীগুলো চলে আসতেছে। নবীর বাড়িতে দাওয়াত খাবে, বাদশার বাড়িতে দাওয়াত খাবে। আমার ভাইরা, এমন সময় সমুদ্রের ভিতর থেকে, সমুদ্রের ভিতর থেকে, সমুদ্রের ভিতর থেকে একটা মাছ উঠে আসলো আর তার লোকদেরকে বলল, ও সুলাইমানের লোকেরা, আমি তো এসেছি অনেক পথ পার হয়ে, আমারও তো হাতে সময় নাই, আমি এক জায়গায় চলে যাব, ওরা আসে আসুক, আমাকে একটু আগে খাবার দাও, আমি খেয়ে দিয়ে এখান থেকে আমি বিদায় হয়ে চলে যাব। আমার ভাইরা তাই প্রাণীটাকে বসার ব্যবস্থা করে দিলেন, সামনে কিছু খাবার দিলেন। এই প্রাণীটি ডাক দিয়ে বলল, রে সুলাইমানের লোকেরা, আমার সামনে খাবার নিয়ে আসো। তারা বললো, তোমার সামনে তো খাবার দিয়েছি। এবার সমুদ্রে মাছ বললো, সুলাইমানের লোকেরা, এক লোকমা খাবার তো তুমি আমাকে দিবা।
তামাম দুনিয়ার সমস্ত প্রাণী যে খাবারগুলো খাবে, সমস্ত খাবারগুলো এনে এই সমুদ্রের মাছটার সামনে দিয়ে রেখে দিলেন। আশ্চর্যের ব্যাপার হলো, ওই একটি মাছ সমস্ত প্রাণীর খাবার এক লোকমায় খেয়ে শেষ করে ফেললেন। আর ডাক দিয়ে বললেন, যাও আমার জন্য খাবার নিয়ে আসো। সমস্ত জিনেরা আশ্চর্য হয়ে বললেন, ও প্রাণী, তামাম দুনিয়ার সমস্ত প্রাণী যে খাবার খাবে সব প্রাণীর খাবার তুমি একবারে খেয়ে ফেলেছো, এক লোকমায় শেষ করে ফেলেছো, আর তো কোনো খাবার নাই। এবার এই মাছটি ডাক দিয়ে বলল, আল্লাহ, এ কেমন অপমান, এ কেমন আচরণ, বড় আশা নিয়ে রাজার বাড়িতে আসলাম, নবীর বাড়িতে আসলাম খাবার খাওয়ার জন্য, এক লোকমায় খাবার শেষ, অথচ অথচ আমার আল্লাহ আমাকে তিন বেলা এইরকম খাবার খাওয়া। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ যে বললেন আমি সবার রিজিকের ব্যবস্থা করেছি, যে মাছটি দুনিয়ার সমস্ত প্রাণী যেই খাবার খাবে ওই সব খাবারগুলো এক লোকমায় শেষ করে ফেলেছে। ওই মাছটি ডাক দিয়ে বলে, এই মানের খাবার আমার আল্লাহ পাক আমার দিনে তিনবার খাওয়ায়, পেট ভরে খাওয়ায়। সুলাইমান আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি মানুষের পক্ষে তোমার সৃষ্টির রিজিকের ব্যবস্থা আমি করতে আমার পক্ষে সম্ভব নয়, দুনিয়ার কারোর পক্ষে সম্ভব নয়। তুমি রিজিক দিয়েছো, রিজিক একমাত্র তুমি ফয়সালা করতে পারো। আল্লাহ ডাক দিয়ে বললেন, আল্লাহ ডাক দিয়ে বললেন, ডাক দিয়ে বললেন, সুলাইমান, তুমি শুধুমাত্র একটা প্রাণীর এক লোকমা খাবার তুমি দিতে ব্যর্থ হয়েছ। আমি আল্লাহ রব্বুল আলামিন এইভাবে যে এক লোকমা খাবার শেষ করে দিয়েছি, এর থেকেও বড় বড় প্রাণীকে আমি আল্লাহ তিন বেলা পেট ভরে খাওয়াইয়া দেই। আল্লাহ পাকের রিজিকের অভাব নেই। আল্লাহু গানিয়্যুন ওয়া আনতুম ফুকারা। আমরা হচ্ছি ফকির, দরিদ্র, অভাবী, আর আমার আল্লাহ হচ্ছেন প্রশংসিত ধনী, যার কোনো অভাব নেই, অফুরন্ত রিজিকের মালিক। সুলাইমান আলাইহিস সালাম তিনি চিন্তা করেন, এক লোকমা এক বেলা খাওয়াবো সব প্রাণীকে, আর শুধু একটা মাছের এক লোকমা তিনি খাওয়াতে পারলেন না। আর মাছটি কি বললো?
আমার থেকে অনেক বড় বড় প্রাণী এই সমুদ্রে বসবাস করে, আমাকে তো আল্লাহ খাওয়ানি, এই প্রাণীগুলোকে আল্লাহ তাআলা সবসময় পেট ভরে খাওয়া দেয়। আমার ভাইরা, অতএব রিজিকের জন্য কারোর কাছে নয়, রিজিকের স্রষ্টা আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইজ্জাত ওয়াল জালালের কাছে আসতে হবে। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন, আল্লাহ পাক আমাকে রিজিক দিয়ে পরিপূর্ণ করে দিন, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।